সেজে গুজে বসে আছে বলে কি আমাকে যত রাতই হোক নিয়ে যাবো নাকি?
বলেছিলে বলে তাই বলিস, নাহলে কি বলতাম নাকি?
তাহলে শাড়ি পর, যা শাড়ি পর, নিয়ে যাবো তোকে। যা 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 শাড়ি ফাড়ি পর যা। আজ তো বলিস আমার ভুল হয়ে গেছে, পারবো নি, কাল সকালবেলা নিয়ে যাবো, কথা দিচ্ছি। আমার ভুল হয়ে গেছে, আমি এখন পারবো না, আমি খেটে খুটে এসেছি, আমি এখন পারবো না নিয়ে যেতে। ওকে ঠিক আছে, আমি পারবো না সত্যি।
তো বন্ধুরা এখন শুয়েছিলাম, তো শুয়ে শুয়ে মাথায় একটা প্ল্যান আসলো যে চলো তোমাদের দাদাভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করা যাক। তো তোমাদের দাদাভাই আজকে যেহেতু শনিবার, তো ডিউটি গেছে, তাড়াতাড়ি চলে আসার কথা, কিন্তু দেরি হয়েছে, মানে এখনো পর্যন্ত আসেনি। আর আমাকে বলে গেছে রেডি হয়ে থাকবে, মামার বাড়ি নিয়ে যাব ঘুরতে। তো যাই হোক, আমি তো রেডি হইনি, তো এখন প্ল্যানটা মাথায় এলো, চলো আমি ঝটপট করে রেডি হয়ে বসে থাকবো আর দেখা যাক ওর কি রিয়াকশন হয়। আর আমি কিন্তু প্রচুর ঝামেলা করবো যে কেন বললে যে রেডি হয়ে বসে থাকতে, এই ওই সেই। তো চলো দেখি ও কি বলে।
有人。
আসো। আর এই যে চলে এসছে, আসবে তো, গেটটা দাও, ঠান্ডা আসছে। কখন থেকে সেজে গুজে বসে আছি, ভাল লাগছে? হুম,
হ্যাঁ ভালো লাগছে, সাজলে মেয়েদের তো ভালোই লাগে।
কখন কখন ধরে সেজে গুজে বসে আছি, কখন নিয়ে যাবে?
কোথায়?
তুমি তো বললে মামা বাড়ি যাবে।
এই তো বেরো, নিয়ে যাচ্ছি, চলো রেডি হবে তো।
চলো শাড়িটা পরবো খালি। তো চলো আমরা এখন রেডি হব। হুম, কোন শাড়িটা পরবো?
যে কোনো শাড়ি পরবো।
কটা বাজে এখন?
সাতটা,
হ্যাঁ সাতটা বাজে। এই বললে বিকাল বিকাল যাবো, এই করবো।
সাতটা থেকে অটোতে উঠলে তুই গিয়ে সাড়ে আটটা নটার মধ্যে পৌঁছে যাবে।
এখন এত রাত্রিবেলা যায় লোকের বাড়ি।
কাল সকালে যাবে, ফোন করে বলে যাবে।
তাহলে বলবে কেন নিয়ে যাবে না যখন?
আরে আমাকে ছাড়লো নাকি?
ছাড়লো না কি? তোর সবসময় খালি কাজ, সবসময় কাজ হচ্ছে।
কাজ হচ্ছে বলেই তো তাই জন্য ছাড়ে নেই, নাহলে
এই বিকালবেলা বসে গুজে বসে আছি,
ঝগড়া করে ফেললো আসবো বলে সোমবার থেকে কাজে ডাকবে না ডাকবে তার নেই ঠিক।
নিয়ে যাবে না বলে এখন ওরম বলছো।
মাইরি বলছি কাল সকালে যাবো নাকি? এখন যদি যাস তাহলে রেডি হ।
এখন কটা বাজে?
সাতটা বাজে তো,
এখন শাড়ি পরবো, এ করবো, আরো এক ঘন্টা লাগবে।
তাহলে কাল সকালে যাবো, তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি উঠে পড়বো।
কাল সকালে যাবো। তুমি তাহলে বলো কেন?
আরে আমি কি করবো, আমার হাতে কি কাজটা আছে নাকি? আমি কাজটা না যদি হয় আমি কি করব? শুধু আমাকে গরম মারছে। কাল সকালে যাবো।
সবসময়ই তো ওরমই কর।
যা সালা, আমি কি করলাম? সেখানে কাজ হলো, আমি কি করবো? কাজের সময় কাজ করে নিতে হবে।
তাহলে বলবে যে আমি আসলে তারপরে রেডি হবি।
এই যে এই সন্ধ্যের টাইমে রেডি হবি ছটা সাড়ে ছটার সময় করে, সাড়ে পাঁচটায় ছুটিতে যাবি, আস্তে আস্তে সেই ছটা সাড়ে ছটা বাজবে। ঠিক আছে, রেডি হয়েছে, সেই রেডি হয়ে শুয়ে পড়। কালকে সকালবেলা ঘুম থেকে উঠবি, উঠবি আর চলে যাবি।
শুয়ে পড়বো। চলে যাচ্ছ যে, নিয়ে যাবে কি বলো?
এখন সাতটা বাজে, তোর সাজতে সাজতে এখনো এক ঘন্টা, তাহলে বেরোবো এখান থেকে সাড়ে আটটায়, তাহলে বিয়ে বাড়ি আর কি যাওয়া হবে? বউয়ার বাড়ি যাওয়াও হবে না, খাওয়াও হবে না।
তা নিয়ে যাবে না সাজতে বললে কেন বলো?
সাজতে বলেছিলাম, ভেবেছিলাম তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, কিন্তু তাড়াতাড়িতে ছুটি হয়নি। কি করবো বলো, এখন আর যাওয়া হবে না,
যাবো।
কালকে নিয়ে যাবো, থাক
থাক, সেজে গুজে একটা খোড়া ফেলতে হবে।
খুলে ফেলো, আর কি করবে।
খোড়া বলবি না আর কোনোদিন কোথাও যাবো না তো তোর সাথে।
আমি কি করবো বলো, সেখানে কাজ হচ্ছিল তো, আমি কি ইয়ার্কি মারছিলাম নাকি না সেখানে বসেছিলাম?
ভালো করে বলছি বলে আবার রাগ দেখাচ্ছি।
আমি তো সেখানে তো কাজ করছিলাম, সেখানে তো বসেছিলাম না। না আমার মুখ দেখে আমাকে পয়সা দিয়ে দেয়। যাবো বলেছিলাম, লেট হয়ে গেছে, এখন রাত সাড়ে সাতটা বাজে, এখন কি লোকের কুটুম বাড়িতে এখন যাব?
ও সাজানো। আর যাবো নি তো, যাবো নি ওর। কালকেও যাবো নি। কেন যাবো কালকে?
সেটা তোমার ব্যাপার, যেতে হবে, যাবে কি যাবে না।
যাবো নি
সেজে গুজে বসে আছে বলে কি আমাকে যত রাতই হোক নিয়ে যাবো নাকি?
বলেছিলে বলে তাই বলিস, নাহলে কি বলতাম নাকি?
তাহলে শাড়ি পর, যা শাড়ি পর, নিয়ে যাবো তোকে। যা যা যা, শাড়ি ফাড়ি পর, যা।
এখন খুলে ফেলছি আপনি বলছো ওই জন্য।
না না তুই শাড়ি পর, আমি তোকে নিয়েই যাবো, যা শাড়ি পর, শাড়ি পর, শাড়ির আলমারিটা খুলে শাড়িটা পর, যা যা
গা হাত দিয়ে না একদম
শাড়িটা পর, নাহলে ফটাস করে দেবো। শাড়িটা পর, যা শাড়ি পর, আমি তোকে নিয়ে যাবো, যা।
সত্যি সত্যি মেরে দিচ্ছি। সত্যি করে পরবো শাড়ি। কত সুন্দর সাজলাম, গয়না পরলাম।
জানি ইয়ার কি মারছি ওর সঙ্গে, যে রাত হয়ে গেছে আমি বলছি নিয়ে যেতে পারবো নি,
তাহলে আমাদের বাড়ি চলো।
খেয়ে দিয়ে কাজ নেই, কোথাও আমি যাবো নি এখন, আমার ভালো নাই শরীর, খাটাখাটুনি করে এসছে, শরীর প্রচুর টায়ার্ড হয়ে আছে। যাও চা ফা করো, ওই গয়নাগাটি সব খোলো,
করতে পারবো না।
যা তাহলে শাড়ি পর, নিয়ে যাবো তোকে, যা।
ওই খাসি খাসি প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক, ওপেন প্র্যাঙ্ক, ঠিক আছে খাসি। তো চলো প্র্যাঙ্কের একদম কিছু পারে না, একটু অ্যাক্টিং করতেও পারে না। হ্যাঁ দা বোদা খুলে দে।
কোথায় কি লাগানো আছে আমি পারিনি, ছেড়ে দেবো?
কেন এস আছে তো, আরেকটা খুলে দে।
কানে ফানে খুলতে পারবো নি, খুলতে পারবো নি বলছি তুমি।
খোল না, খুলতে বলেছি, তাহলে যাবো। আসবি কি এরকম খুললে খাসি। চলো টাটা, তাহলে দিয়ে দাও।